ইন্টারভিউ বোর্ডে আপনার বস আপনাকে এরকম দুইটা ডেট দিল এবং বলল যে এই দুইটা ডেটের মাঝখানে কতদিন নেট ওয়ার্কিং ডে আছে এবং ছুটির দিনগুলা বাদ যাবে। তো এটা কিভাবে আপনি বের করবেন? তো এটা করার জন্য খুবই সহজ একটা পদ্ধতি হচ্ছে যে আপনি ইকুয়াল সাইন দিবেন, ইকুয়াল সাইন দেওয়ার পরে নেট ওয়ার্ক ডেজ, এরপর দেখবেন যে .intl নামে একটা ফাংশন আছে, এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি স্টার্ট ডেটটা প্রথমে সিলেক্ট করবেন, করার পরে কমা দিয়ে আপনি এন্ড ডেটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার কাছে যাবে উইকেন্ড, অর্থাৎ আপনি সাপ্তাহিক ছুটির দিন কোনটা কোনটা সেটাকে নিয়ে নেবেন। তো এখানে আপনার এখানে অনেকগুলো অপশন থাকবে, তো আপনাকে যেভাবে বলবে সেভাবে। তো জেনারেলি আমরা শুক্রবারকে ছুটির দিন হিসেবে যেহেতু বাংলাদেশে চিনি, আমি এটাকে ফ্রাইডে অনলি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমি এটাকে ক্লোজ করে দিলাম, ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। তাহলে এই দুই মাসের মধ্যে নেট ওয়ার্কিং ডে হচ্ছে 52 ডে, বাকিগুলো হচ্ছে যে শুক্রবার। তাহলে সেটা এগুলোকে বাদ দিয়ে সে শুধুমাত্র আমাকে নেট ওয়ার্কিং ডেগুলো দেখিয়ে দিল। এর মধ্যে যদি এক্সট্রা কোনো ছুটির দিন থাকে, ধরুন এটাকে আমি ডিসেম্বর দিলাম 12 পর্যন্ত, 12 পর্যন্ত দেওয়ার দিলাম এবং এটাকে 31 পর্যন্ত দিলাম। দেওয়ার পরে যেমন আমাদের 16 ডিসেম্বর বিজয় দিবস, এক্সট্রা হলিডে, ওকে হলিডে, ধরুন আমি এটাকে এখানে রাখতাম, এটা হচ্ছে যে 16 ডিসেম্বর, 16/12/25, ওকে, এটা আমাদের এক্সট্রা ছুটির দিন। তো এটাকে বাদ দিতে হবে। তো এটাকে বাদ দেওয়ার জন্য যে জিনিসটা করবো সেটা হচ্ছে এখানে আমার আরেকটা অপশন আছে, এটা দিয়ে দিলাম হলিডেজ, ওকে, হলিডেজের মধ্যে হলিডেজটা দিয়ে দিলাম যে 16 ডিসেম্বর আলাদা একটা হলিডে থাকবে। এখন এটাকে বাদ দিয়ে সে কাউন্ট করবে। দেখেন এটাকে হচ্ছে ছুটির দিন হিসেবে বিবেচনা করলো এবং বাকি শুক্রবারগুলোকেও বিবেচনা করে সে আমাকে নেটওয়ার্কিং ডেটা দেখিয়ে দিচ্ছে এই 3 মাসের মধ্যে।